খোঁজ করিয়া আসলো তারা, খোঁজ করিয়া আসলো তারা তোমার কুটুরির সম্মুখে। নবী পাকের নূরের ঝলক লাগল তাহাদের চক্ষুতে, যেই নূরের ঝলক লেগে চোখ ঝলসে গেল, যেই নূরের ঝলক লেগে চোখ ঝলসে গেল, সেই নূরের মহব্বতে মুমিন দুরুদ পড়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। صدق الله العظيم وصدق رسوله النبي الأمين والمتين الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين। সমস্ত গুণগান, সমস্ত প্রশংসা সর্বপ্রথম যিনি আজকে আমাদেরকে এখানে মেহফিলে বসার তৌফিক দান দিয়েছেন, আর আশা করি আমাদেরকে আজকে শবে মেরাজ, এই যে রজব মাস আমরা পেয়েছি, আগা বছর পাবো কি পাবো না তার কোনো ঠিক নাই। তো যাই হোক, যিনি আকাশ জমিন পাহাড় পর্বত নদী নালা বানিয়েছেন, আসমানটাকে ঝুলন্ত অবস্থায় ঝুলিয়ে রেখেছেন, জমিনটাকে বিছানার মতন বিছিয়ে রেখেছেন, তিনার প্রতি শুকরিয়া আদায় করে সকলে মিলে উচ্চ আওয়াজে মহব্বত বলে আলহামদুলিল্লাহ। তারপরে পরে নবী আমাদের নবী, সারা বিশ্বের নবী, যে নবীকে না সৃষ্টি করলে গাছপালা পাহাড় পর্বত নদী নালা কিছু সৃষ্টি করতেন না, এক কথা আঠারো হাজার মাখলুকাত আল্লাহ তাআলা কিছু সৃষ্টি করতেন না। তাই নবীর উপরে হাজারো হাজার লাখো লাখো দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে মিলে উচ্চ আওয়াজে বলি আল্লাহুম্মা আমিন।
ছিল।
পারা নম্বর দুই, সাফা নম্বর দুই, আল্লাহ তাআলা বলছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা নিবে, তো আমাদেরকে যে কোনো জিনিস দ্বারা আমাদেরকে পরীক্ষা নিতে পারে। সন্তান দিয়ে, ধন দৌলত, টাকা পয়সা সব কিছু দিয়ে আমাদের কিন্তু পরীক্ষা নেবে, কাউকে দিয়ে কাউকে না দিয়ে। যদি বলেন যে কাউকে দিয়ে কাউকে না দিয়ে কেমন, তাহলে কাউকে দিয়ে দেখবে যে সে টাকা পাওয়ার পর আল্লাহর মহব্বত থেকে, নবীর ভালোবাসা থেকে দূরে উঠছে কিনা। তারপরে দেখবেন আমাদের মধ্যে কিছু কিছু লোক দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা করে, রমজান মাসে রোজা করবে, নামাজ পড়বে, তারপরে দেখবেন ব্যক্তি চাইবে, কিন্তু দেখবেন ফের গ্রামের মধ্যে ওই ওর মতো আর গরিব নাই। আর দেখবেন যে ঘুষ খেয়েছে, মদ খেয়েছে, মদ খাওয়ার পর দেখবেন ধনী হয়ে গেছে। তো এর মধ্যে মূল কারণ আছে যে এই আল্লাহর বান্দা যে আল্লাহর কাছে কাঁদে, তওবা করে, রমজান মাস আসলো, রমজান মাসে রোজা করলো, শবে মেরাজ আসলো, শবে মেরাজের রোজা করলো, আল্লাহ তাআলার কাছে জিকির আজকার করলো, শবে বারাত আসলো, শবে কাদার আসলো, সবইতে ইবাদত করলো, বান্দাগি করলো, সবই করলো, তারপরেও সে আল্লাহর খাস বান্দা গরিব। আর আল্লাহ যারা মানে যারা ঘুষ খায়, সুদ খায়, মদ খায়, তারা দেখবেন বড় বড় বাড়ি। কারণ আল্লাহ তাআলাকে বললেন ফেরেশতাগণেরা, মাবুদ গো, তোমার যখন গুনাহগার বান্দা যখন চাই মাবুদ, তুমি দেরি করো না, সঙ্গে সঙ্গে দিয়ে দাও। যখন তোমার নেককার বান্দারা যখন চায় মাবুদ তুমি কেন দাও না? রমজান মাস আছে, রোজা রাখে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রাত্রি হয়ে গেলে তাহাজ্জুদ নামাজ পড়ে, মাবুদ গো নামাজ কোনোদিন ছাড়ে না, হয়তো ছুটে যায়, নামাজ ছাড়ে না। তারপরে আপনি তাকে দেন না যে ঘুষ খায়, মদ খায়, ব্যভিচার করে, অন্যায় করে, তারপরে আল্লাহ তাআলা তুমি তাকে কেন দেন? আল্লাহ বলেন, ফেরেশতারা রে, আমি যা জানি তোমরা তা জানো না, তোমরা তা বুঝো না। গুনাহগার ব্যক্তি যখন আমার কাছে যখন চায়, আমার কাছে যখন বলে মাবুদ আমার এটা লাগবে, আমার বাড়ি দরকার, আমার গাড়ি দরকার, আমি আল্লাহ তাদেরকে এই জন্য দিয়ে দিই, সে গুনাহগার ব্যক্তি যেন আমার কাছে দ্বিতীয়বার যেন আর না চায়। কেননা সে গুনাহগার ব্যক্তি যখন চায় আমার আল্লাহর কাছে, আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না, আমার পছন্দ হয় না যে আর একবার সে গুনাহগার ব্যক্তি চায়, তার জন্য আমি সঙ্গে সঙ্গে দিয়ে দিই, যেন তার সঙ্গে সঙ্গে যেন পেয়ে যেন খুশি হয়ে যায়। আর আমার নেককার বান্দাদেরকে তোর জন্য দিই না, আমি যদি দিয়ে দিলে আমার নেককার বান্দা যারা, তাদের মনে একটা সবর আছে, তারা একটা জিনিস পেলে কিন্তু দ্বিতীয় জিনিস আশা করবে না। আর দেখবেন যারা বেসবরদার হবে, একটা পর পর আবার চাইবে, একটা পর পর আবার চাইবে। আমার যারা নেককার বান্দা হবে, আমি তাদের এই জন্য দিই না, আমার এত ভালো লাগে, এতই ভালো লাগে রে, আমি যদি তাকে একবার দিয়ে দিই সে আমার কাছে আর দ্বিতীয়বার চাইবে না, তার জন্য আমি দিই না। এজন্য আমার এত ভালো লাগে যে কাল কিয়ামত পর্যন্ত, যতদিন মরা পর্যন্ত ওই চাইতে থাকবে চাইতে থাকবে, আমি আল্লাহ তাকে দিব না, কিন্তু আমি ভালোবাসি সে আমার গরিব বান্দাদেরকে।